ওম ভগবতে বাসুদেবায় নমঃ। চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবান বললেন, এই অব্যয় যোগ আমি সূর্যকে বলেছিলাম, সূর্য বলেছিলেন স্বীয় পুত্র মনুকে, এবং মনু তৎপুত্র ইক্ষ্বাকুকে ইহা বলেছিলেন। এই প্রকারে রাজর্ষিগণ পুরুষ পরম্পরা প্রাপ্ত এই যোগ বিদিত ছিলেন। হে পরন্তপ, ইহলোকে এই যোগ দীর্ঘ কালবশে নষ্ট হয়ে গিয়েছে। তুমি আমার ভক্ত ও সখা, এজন্য সেই পুরাতন যোগই অদ্য তোমাকে বললাম, কারণ এই তত্ত্ব অতি উত্তম ও অতি গুহ্য। অর্জুন বললেন, তোমার জন্ম অল্পকাল পূর্বে আর সূর্যের জন্ম বহু পূর্বে, সুতরাং তুমি যে আগে একথা বলেছিলে তা কিরূপে বুঝব? শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমার ও তোমার বহু জন্ম অতীত হয়েছে। হে পরন্তপ, আমি যেসব জানি কিন্তু তুমি তা জানো না। আমার জন্ম নাই, বিনাশও নাই। আমি সর্বেশ্বর হয়েও আমার ত্রিগুণাত্মিকা প্রকৃতিতে আশ্রয় করে নিজ মায়া বলে দেহ ধারণ করি। হে অর্জুন, যে কোনো সময়ই ধর্মের গ্লানি দেখা দেয় অথবা অধর্মের প্রাদুর্ভাব দেখা দেয়, তখনই আমি দেহ ধারণ করে অবতীর্ণ হই। সাধুদিগের রক্ষার জন্য, দুষ্কৃতকারীদের বিনাশের জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্যে আমি যুগে যুগে অবতীর্ণ হই। হে অর্জুন, যিনি আমার দিব্য জন্ম ও কর্মের কথা স্বরূপত জানেন, তিনি আমাকে লাভ করেন। দেহত্যাগের পর হে অর্জুন, আমার দিব্য জন্ম ও কর্মের কথা স্বরূপত জানেন, তিনি আমাকে লাভ করেন। দেহত্যাগের পর আর তার পুনর্জন্ম হয় না। সংসারে আসক্তি, ভয়, ক্রোধ প্রভৃতি পরিত্যাগপূর্বক মন আমাতে সমর্পণ করো। আমার শরণাগত হয়ে এবং আমার জন্মকর্মের আলোচনা রূপ জ্ঞানত তপস্যা দ্বারা পবিত্র হয়। বহুতর জন আমার ইচ্ছায় আমার লীলার সঙ্গী হয়। আমার ভাব ও প্রকৃতি প্রাপ্ত হয়। হে পার্থ, যে আমাকে যেভাবে ভজনা করে আমি তাকে সেভাবেই তুষ্ট করি। মানবগণ নিজ সাধনার সাহায্যে আমার পথেরই অনুসরণ করে। ইহলোকে কর্মফল পাবার আশায় সকাম মানবগণ দেবতাদের উদ্দেশ্যে যাগযজ্ঞ করে থাকে, কেননা মনুষ্য লোকে কর্মজনিত ফল শীঘ্রই পাওয়া যায়। সত্যাদি গুণ ও সম দমাদি কর্মের বিভাগ অনুসারে আমি ব্রাহ্মণাদি চারটি বর্ণের সৃষ্টি করেছি। মায়িক ব্যবহারে আমি চতুর্বর্ণের স্রষ্টা হলেও পারমার্থিক দৃষ্টিতে আমি এক অকর্তা এবং আমার কোনো বিকার নেই। কর্ম আমাকে লিপ্ত করতে পারে না, কর্মফলে আমার কোনো আকাঙ্ক্ষাও নেই। যিনি আমাকে এইভাবে বোঝেন তিনিও কর্মফলে লিপ্ত হন না। এইরূপ জেনে মুক্তিকামী পূর্ববর্তী মহাত্মাগণও নিষ্কাম কর্ম করেছিলেন। তুমিও পূর্বসূরিগণের পূর্ব পূর্বকালে আচরিত কর্ম অনুসারে কর্ম করো। কর্মই কি আর কর্মশূন্যতাই বা কি, মহাত্মাগণও তা বুঝতে পারেন না। অতএব কর্ম কি তা তোমায় বলছি, তা জানলে তুমি অশুভ থেকে মুক্তি লাভ করবে। বিহিত কর্মের যেমন বুঝবার বিষয় আছে, তেমনি বিকর্ম বা অবিবাহিত কর্মেরও বুঝবার বিষয় আছে। আবার অকর্ম অর্থাৎ কর্মত্যাগ সম্পর্কেও যথেষ্ট বোঝবার বিষয় আছে, কারণ কর্মের গতি বোঝা বড়ই কঠিন। যিনি কর্মে অকর্ম আর অকর্মে কর্মদর্শন করেন, সেই ব্যক্তি মনুষ্য মধ্যে বুদ্ধিমান। তিনি যোগী এবং সর্বকর্মের অনুষ্ঠাতা, যার সমস্ত কর্ম কামনাহীন, কর্তৃত্বাভিমান বর্জিত, জ্ঞানাগ্নি দ্বারা যাহার কর্ম দগ্ধ হয়েছে, শাস্ত্রগণ তাকেই পণ্ডিত বলে থাকেন। যিনি কর্মে ও কর্মফলে আসক্তি পরিত্যাগ করেছেন, যিনি আপনাতেই সর্বদা পরিতৃপ্ত, যিনি কোনো প্রয়োজনে অপরের আশ্রয় গ্রহণ করেন না, তিনি কর্মে প্রবৃত্ত হলেও প্রকৃতপক্ষে কিছুই করেন না। যিনি নিষ্কাম, যার চিত্ত ও ইন্দ্রিয় সংযত, যিনি দান উপহার দি সর্বপ্রকার উপঢৌকন গ্রহণ থেকে বিরত, তিনি কেবল শরীর দ্বারা কর্ম করেন এবং কোনো প্রকার পাপভাগী হন না। যিনি বিনা চেষ্টায় যা পান তাতেই সুখী, যিনি সুখ দুঃখাদিতে অবিচল, যিনি পরশ্রী কাতর নন, সিদ্ধি অসিদ্ধিতে যার সমজ্ঞান, তিনি কর্ম করেও কর্মেতে লিপ্ত হন না। যিনি আসক্তি শূন্য, রাগ দ্বেষ আদি মুক্ত, জ্ঞান স্বরূপ ব্রহ্মে স্থিত, তিনি যথাযজ্ঞার্থ কর্ম করেন এবং তার সমগ্র কর্ম ফলসহ বিনষ্ট হয়, উহা বন্ধনের কারণ হয় না। হোমাগ্নিতে দ্রব্যের অর্পণকে, ঘৃতকে, হোমের অগ্নিকে, আহুতিতে দানের কর্তাকে এবং হোম ক্রিয়াকে যিনি ব্রহ্ম বলে জ্ঞান করেন, ব্রহ্মকর্মে সমাহিত চিত্ত সেই ব্যক্তি ব্রহ্মাকেই প্রাপ্ত হন। অন্য যোগীরা দৈব যজ্ঞের উপাসনা করেন, কিন্তু জ্ঞানযোগীগণ ব্রহ্মরূপ অগ্নিতে কর্মাহুতি দিয়ে থাকেন। কোন কোন যোগী সংযম রূপ অগ্নিতে চক্ষু কর্ণাদি ইন্দ্রিয় সকলকে আহুতি দেন, অন্য কেউ ইন্দ্রিয় স্বরূপ অগ্নিতে শব্দাদি বিষয় সকল আহুতি দেন। অপর কেহ জ্ঞান দ্বারা উদ্বোধিত আত্মসংযম রূপ অগ্নিতে সর্ব ইন্দ্রিয় কর্ম ও প্রাণকর্ম আহুতি দেন, অর্থাৎ সমস্ত শরীর ব্যাপার সংযত করাই তার যোগ্য। কেউ দ্রব্যযজ্ঞ করেন, কেউ তপস্যা যজ্ঞ করেন, আবার কেউ বা প্রাণায়ামাদি যোগ যজ্ঞ করেন। আবার কোন কোন দৃঢ়ব্রত জ্যোতি শাস্ত্রার্থ জ্ঞান লাভরূপ যজ্ঞ করেন। হে ভারত, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি।